আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। সমকালের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে খালেদা জিয়া এখন অনেকটাই সুস্থ, ডাক্তার জাহিদ। খবরে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অনেকটাই সুস্থ বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. তিনি জানান, গত 24 জানুয়ারি ক্লিনিক থেকে ছুটি পান খালেদা জিয়া। 16 দিনের চিকিৎসা সেরে ক্লিনিক থেকে ছেলের বাসায় যান, সেখানে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে রয়েছেন তিনি। স্থানীয় সময় শুক্রবার লন্ডনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এ তথ্য জানান। ডাক্তার জাহিদ আরও বলেন, লন্ডন ক্লিনিক কর্তৃপক্ষ খালেদা জিয়ার চিকিৎসার দায়িত্বে থাকা প্রফেসর ডাক্তার প্যাট্রিক কেনেডির নির্দেশনা মেনেই বাসায় রয়েছেন BNP chairperson. Home visit system চলছে তার চিকিৎসা। দীর্ঘদিন পর পারিবারিক আবহের সান্নিধ্য পেয়েছেন তিনি। অল্প কয়েকদিনের মধ্যে তার শারীরিক অবস্থার আরও উন্নতি হবে বলে আশা করা যাচ্ছে। খালেদা জিয়া দেশে ফেরার বিষয়ে তিনি বলেন, দেশের মানুষকে ছাড়া কখনোই খুব বেশি দিন বাইরে ছিলেন না বিএনপি চেয়ারপারসন। দেশের মানুষের প্রতি তার মাতৃত্ববোধ অনেক। দেশের মানুষের টানে শিগগির চিকিৎসা শেষে সুবিধাজনক সময়ে দেশে ফিরবেন তিনি। উল্লেখ্য যে গত 7 জানুয়ারি চিকিৎসার জন্য যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে যান খালেদা জিয়া। লিভার সিরোসিস সহ একাধিক স্বাস্থ্য জটিলতায় তিনি ভুগছিলেন। এই ছিল সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।